বারো হাজার ছয়শো ফুট উঁচুতে মেঘভাঙা বৃষ্টির ফলে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশীর ধরালি গ্রামে নেমে এসেছে ধ্বংসের ঝড়। প্রবল বৃষ্টির ফলে আকস্মিক পানির ঢল নামে পাহাড়ি জনপথে। মুহূর্তেই স্রোতের তোড়ে তলিয়ে যায় বসতবাড়ি, হোটেল ও রাস্তাঘাট। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া হৃদয় বিদারক ভিডিওগুলোতে দেখা গেছে, রাস্তার উপর দাঁড়িয়ে থাকা মানুষ, যানবাহন এবং স্থাপনাগুলো পানির তীব্র তোড়ে ভেসে যাচ্ছে। মঙ্গলবার প্রায় তেতাল্লিশ কিলোমিটার গতিতে ধেয়ে আসে পাহাড়ি ঢল। পাহাড় থেকে গড়িয়ে পড়া পাথর ও কাদার স্রোত গ্রাস করে ফেলে জনপদ। ঘটনার তীব্রতায় গোটা ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। স্থানীয় প্রশাসনের পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকেও উদ্ধার তৎপরতা শুরু হয়েছে। ইতিমধ্যে অনেক পর্যটক এবং তীর্থযাত্রী নিখোঁজ রয়েছেন। উদ্ধার অভিযান চলছে যুদ্ধকালীন তৎপরতায়। ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। উদ্ধার কাজ আরও জোরদার করার নির্দেশ দিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। ভয়াবহ দুর্যোগে উত্তরকাশীর যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। পাহাড় থেকে নেমে আসা বড় বড় পাথর সরাতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। এদিকে মেঘভাঙা বৃষ্টির প্রভাবে হিমাচল প্রদেশেও দেখা দিয়েছে দুর্যোগ। চণ্ডীগড় মানালি জাতীয় সড়ক বন্ধ হয়ে গেছে। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় আটকা পড়া শত শত পুণ্যার্থী ও পর্যটককে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বিশেষ করে কিন্নর কৈলাস ট্রেকিং সড়ক থেকে বহু তীর্থযাত্রীকে রক্ষা করা হয়েছে। বর্তমানে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টির পূর্বাভাস থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর।